আপনাদের যে কালী মন্দিরটা আমি দেখাবো এটি হচ্ছে অনন্ত কালী মাতা। এই মন্দিরটি বহু পুরনো। ঠিকানাটা আমি বলবো না আপনাদের এখন, পুরো ভিডিওটা আজকে দেখবেন এবং খুবই সুন্দর। চূড়াটাও খুবই বড়। প্রতিষ্ঠিত হচ্ছে স্থাপিত 1200 কার্তিক 1377 বঙ্গাব্দ শ্রী অনন্ত মোহিনী কালী মাতা। তা চলুন ভেতরে যাই। এই মন্দিরটি বহু পুরনো। পাশেই বাবা ভোলেনাথ আছে এবং নন্দী মহারাজ আছে। এবার আপনাদের আমি মায়ের দর্শন করাবো। এখানে পুরোহিত মশাইকে পেয়েছি, ইনি নিত্য পুজো করেন। এনার কাছ থেকে কিছু এই মন্দিরের বিষয়ে আমি শুনবো এবং আপনাদের শোনানোর চেষ্টা করব। তা আপনি যদি বলেন খুব ভালো লাগবে, সবাই জানতে পারবে এই মন্দিরের বিষয়ে।
কি বলবো, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বাংলা 1377 বঙ্গাব্দে।
আচ্ছা,
প্রয়াতা উমাশঙ্করী হাইত, উনি তখন জীবিত ছিলেন।
হ্যাঁ, এই এনাদের তাই তো?
ওদের মূর্তি আছে, অনন্ত কুমার হাইত এবং উমাশঙ্করী হাইত।
আচ্ছা আচ্ছা, এনাদের কথা বললেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
সেটা হচ্ছে ইংরেজি 1970 সাল।
আচ্ছা
ওই অনন্ত কুমার হাইত তার আগেই মারা গেছেন।
আচ্ছা,
তার স্বামীর স্মৃতিরক্ষার্থে ওনার নিজস্ব প্রপার্টির ওপরে এই মন্দির তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, উমাশঙ্করী হাইত।
মন্দিরটা আচ্ছা,
উনিও কয়েক বছর পরে মারা যান, হ্যাঁ, দেহ রাখেন।
দেহ রাখেন।
আর ওদের বাড়ির পুরোহিত ছিলেন আমার ঠাকুরদাদা, আমার ছোট ঠাকুরদাদা ছিলেন ওদের বাড়ির পুরোহিত।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে এই বাস্তুসহ এই মন্দির যাতে আমার পুরোহিত পরিবার পুজো টুজো করতে পারেন, সেই বিধায় এই মন্দির করে দিয়েছিলেন।
জেনারেশনটাই চলছে। আচ্ছা
এখন তারপর থেকে আছে একটা ট্রাস্ট বোর্ড করে দিয়ে গিয়েছিল, ট্রাস্ট বোর্ড আছে, তারা কিছু দেখেও না, কিছু করেও না।
আচ্ছা,
হ্যাঁ, তারা ওই মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এসে খবরদারি করতে আসে, কিন্তু বলি আগে দায়িত্ব নাও, তারপরে খবরদারি করো।
এই মন্দিরের আর কি জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তার নাতি, ওদের বাড়ির যে পুরোহিত ছিলেন আমার ঠাকুর দাদা, তারপরে আমার বাবা কাকারাও পুজো পাঠ করেছেন, চাকরি বাকরি করেছেন, আমি চাকরি বাকরি করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই নিত্য পুজো সামাল দিয়েছি।
আগে কোথায় বাড়ি ছিল আপনার? কৃষ্ণনগরে?
আমাদের কৃষ্ণনগরের বাড়ি 100 বছরের বেশি, প্রায় 150 বছর।
আচ্ছা।
এই পাড়াতেই বসবাস, কিন্তু নিজস্ব বাড়ি কেউ করেনি।
আচ্ছা।
আমরা পুরোহিত পরিবার বলে এই ভাড়া টাড়া নিয়েই থাকতাম। আমাদের গ্রামের বাড়ি বাঁকুড়া জেলায়।
হুম। আচ্ছা।
কিন্তু সেখানে আমাদের প্রায় সম্পর্ক নেই, এখন আর যাতায়াত হয় না।
আচ্ছা।
এখন এই নিয়ে আছি, কেউ দায়িত্ব নিচ্ছে না বাবু, আমার পক্ষে সম্ভব হচ্ছে না এবারে।
আর মায়ের বিগ্রহটা পাথরের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কষ্টি পাথর আর শ্বেত পাথরের শিব বিগ্রহ।
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তা আপনারা অবশ্যই আসবেন। চলুন আপনাদের আমি মায়ের দর্শনটা করাই।
আর ওই যে
অশোকদা, এবার ষষ্ঠী কিবারে করবে তাহলে?
হ্যাঁ,
মঙ্গলবার তো?
ষষ্ঠী যেবারে হবে সেইবারেই হবে।
বুধবারে?
এখন বুধবার না মঙ্গলবার এখন আমার মনে নেই।
না, বুধবার তো ওই সকাল 7টা অব্দি নাকি আছে।
হ্যাঁ, ওই দিনই ষষ্ঠী বড়।
ওই দিন সকালে
হ্যাঁ,
এই মায়ের বিগ্রহটি পুরোটাই পাথরের।
ভোরের মধ্যেই করতে হবে।
ওর মধ্যে সংকল্পটা আরম্ভটা হলেই হবে।
ও
এবারে বেলা 12টা 1টা পর্যন্ত যে যেমন আসে, 12টা 12:30 পর্যন্ত আসে তো।
আর পুরোহিত মশাইয়ের কাছে তো আপনারা শুনলেন মন্দিরের বিষয় বিষয়। তারই পাশে নারায়ণ শিলা রয়েছে।
ঠিক আছে, ওটা জানতে পার।
সকাল 7টা কত মিনিট পর্যন্ত আছে যেদিন, ওই দিনই ষষ্ঠী পুজো ওই দিনই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
ষষ্ঠী বিহিত দুর্গার পুজো ওই দিনই হবে।
আচ্ছা।
তা চলুন আপনাদের আরেকবার বাইরেটা ঘুরিয়ে মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব।
সন্ধ্যাবেলায় আমন্ত্রণ অধিবাস হবে।
এই মন্দিরটি ষষ্ঠীতলাতেই, ডান দিক দিয়ে আপনার <clears throat> bus stand চলে যাবে। অনেকেই জানে না হয়তো। আপনাদের বাইরেটা ঘুরিয়ে দেখি, আমি আরেকবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করবো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। শ্রী শ্রী অনন্তমোহিনী কালীমাতা ও শ্রী শ্রী শিব বিগ্রহ মন্দির, সালটা দেওয়া আছে স্থাপিত 1200 কার্তিক 1377 বঙ্গ। তা চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই, যে মায়ের আরেকবার দর্শন করাই।
করে করলে।
তো আপনারা আরেকবার দর্শন করে নিন, পারলে অবশ্যই আসবেন, ভালো লাগবে। আর মন্দিরের প্রথম পুরোহিত ফ্যানটার উপরে আছে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। ইনিই হচ্ছে প্রথম পূজারী এই মন্দিরের। তারপর জেনারেশন চলছে, প্রচুর ফুল গাছও আছে। আর আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। জয় মা, মা সবার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।